বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির একটি গ্রন্থ হইতে কিছু আলোচনা নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনবেন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতী যে গ্রন্থটি লিখেছেন সেই গ্রন্থটির নাম হইলেন শরীয়তের পেট থেকে হাকিকত ও মারফাতকে উদ্ধার। এই গ্রন্থ হইতে যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হইলেন আলিফ লাম মিম এবং বা সিন মিম, যেমন আরও আছে হা মিম, যেমন অনেক সূরাতেই প্রথমে এটা কিসের সিগন্যাল, আরও আছে ইয়াসিন, কোরআনে এটা কি বোঝাতে চাই এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। এই আলোচনাটি আপনাদের সকলের জন্য অনেক গুরুত্বপূর্ণ। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। এই আলোচনার মাধ্যমে আপনারা জানতে পারবেন আলিফ লাম মিম এবং বা সিন মিম ইহা কিসের সিগন্যাল, কোরআনে এটা কি বোঝাতে চাই। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে আপনারা সকলেই এই আলোচনাটি শুনুন। আলিফ লাম মিম এবং বা সিন মিম আরও আছে হা মিম। ইয়াসিন কিসের জন্য এবং কাহাদের জন্য কোরআনে আল্লাহ এই সিগন্যালগুলো দিয়াছেন? এই পৃথিবীতে অলিয়া উলিয়া ও আল্লাহর প্রেমিকদের জন্য আল্লাহ এই সিগন্যালগুলো দিয়াছেন। এই পৃথিবীতে যাহারা রাসূল আল্লাহর সাথে প্রেম করিয়া বন্ধুত্ব অর্জন করিয়াছেন তাহারাই একমাত্র এই সিগন্যালগুলো বুঝতে পারেন।
এই পৃথিবীতে মাদ্রাসায় পড়ালেখা করিয়া যাহারা সার্টিফিকেট পাইলেন, মাওলানা হাফেজ কারি সাহেব হইলেন, তাহারা বলেন আলিফ লাম মিম বা সিন ও হামিম। এর ব্যাখ্যা শুধু আল্লাহই ভালো বুঝেন, মানব জাতি জানেন না। কারণ এই পৃথিবীর কোনো মাদ্রাসায় এই শিক্ষা দেন না, কেননা এই পর্যন্ত মাদ্রাসার শিক্ষার দৌড় শেষ এবং উলিয়া উলিয়ার ও আল্লাহর প্রেমিকগণের ওইখান থেকে শুরু। যেখানে বলা হইয়াছে আল্লাহই ভালো জানে, তাহলে এর মূল কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরব। যেমন কোরআনটা আল্লাহর কাছে গোপন একটা চিঠি আল্লাহর বন্ধুত্বের কাছে প্রকাশ্যে পাঠাইয়া দিলেন। যেমন একজন প্রেমিক তাহার প্রেমিকাকে গোপন একটা চিঠি প্রকাশ্যে পাঠাইলেন প্রেমিকার বাড়িতে। তখন সেই চিঠিটা প্রেমিকার বাবার হাতেই পড়ল। বাবা চিঠিটা পড়িতেছে, কি শিমুল, তোমার আব্বা আম্মা কেমন আছে এবং তোমার পরীক্ষা কেমন হইল, তোমার রেজাল্টটা আমাকে জানাইও। এই ধরনের লেখা বাবা পড়ে বলছে, ভালো কথাই তো লিখেছে। তখন দেখা গেল বাবা চিঠিটা মেয়ের হাতে দিলেন এবং বললেন, ধরো মা, তোমার একটি চিঠি আসিয়াছে। মেয়েটি চিঠি পড়ার আগে লক্ষ্য করে দেখল চিঠির একটি কোনায় একটি চিহ্ন দেখতে পাইল। সে চিহ্নটি দেখার সাথে সাথে বুঝিয়া ফেললেন যে আমার প্রেমিক আমাকে ওই জায়গার ঠিকানা দিয়াছেন। দেখা যায় একদিন মেয়েটি ওই গন্তব্যে চলে যায় এবং দুজন একত্র হইয়া যায়। এখন আমি বলবো, আমরা যদি আল্লাহর প্রেমিকগণ হই এবং আল্লাহর সাথে মিশতে চাই, তাহলে কোরআনে আছে আলিফ লাম মিম, এই সিগন্যাল যদি না বুঝি তাহলে আমরা আল্লাহর সেই গন্তব্যে কি করে পৌঁছাবো? আর যদি মেয়েটি চিঠিটা পাইয়া ওই চিঠির গল্পটাই পড়তো, তাহলে কি সেই প্রেমিকের সাথে মিশতে পারত? পারত না। আর যদি ওই চিঠির কোনায় চিহ্নটি না চিনত, আর যদি বলতো যে ওই চিহ্নটি লিখিয়াছে সে ভালো জানে, তবে কি আর হতো? তাহলে আমরা শুধু কোরআনের আয়াত বা গল্পগুলো পড়ি, কিন্তু আসল চিহ্ন যে কোরআনে আলিফ লাম মিম ও বা সিন মিম, এই সিগন্যালগুলো না বুঝলে শুধু ব্যর্থ হইয়াই রইলাম। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। কখনো কখনো বলা হয়, মুসল্লিগণ বলিয়া থাকেন, জানার নাম ইসলাম, না মানার নাম ইসলাম। আচ্ছা বলুন তো সকলেই, না জানিয়া শুধু শুধু কি মানব? আমরা সকলে আগে জানব, পরে আমরা মানব।
আমার এই আলোচনাটি, আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।